শুরু হলো Saimum শিল্পী গোষ্ঠীর চার দিনব্যাপী July Jagran Cultural Fest. দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানে এই আয়োজনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে এই আয়োজন। আয়োজনে থাকছে গান, চলচ্চিত্র প্রদর্শনী, মঞ্চ নাটক, জুলাইয়ের বিভিন্ন আলোচিত ঘটনার ডকুমেন্টারি প্রদর্শনী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Ayinaghor, যেখানে তুলে ধরা হয়েছে এক ভয়াবহ অথচ নীরব বাস্তবতা। একসময়ের আলোচিত এই নির্যাতন কেন্দ্রটি স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে বিরোধী রাজনীতির নামে নিপীড়নের প্রতীক হয়ে ওঠে। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে Saimum Shilpigosthi আয়োজন করেছে July Jagoron নামের ব্যতিক্রমী সাংস্কৃতিক উৎসব। আয়োজনে ফুটে উঠেছে দুই হাজার চব্বিশ সালের সেই রক্তাক্ত জুলাইয়ের প্রতিরোধ, শহীদের আর্তনাদ এবং জনতার পদচারণার প্রতিচ্ছবি। আয়োজকরা বলছেন, এটি কোনো সাংস্কৃতিক আয়োজন নয়, এটি জুলাই বিপ্লবের প্রতি আবেগের ক্ষুদ্র বহিঃপ্রকাশ মাত্র। এর মাধ্যমে তারা প্রতিবাদের পুনর্জন্ম ঘটিয়েছেন।
জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেলেও হাসিনার যে কালচারাল এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্টটা এখন পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে ভাঙতে পারিনি। সেই এস্টাবলিশমেন্ট ভাঙার জন্য আমাদের আরেকটি সাংস্কৃতিক বিপ্লব দরকার। সেই সাংস্কৃতিক বিপ্লবের জন্য জুলাই বিপ্লব পরবর্তী গত এক বছর ধরে আমরা লড়াই করছি।
অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি মনে করেন, সাংস্কৃতিক যুদ্ধে হেরে গেলে আবারও ফিরে আসবে আওয়ামী ফ্যাসিবাদ।
কালচারাল ওয়ারে যদি আওয়ামী লীগের কাছে হেরে যান, ওরা আবার আসবে, মুজিববাদ আবার আসবে। এবং ওই মুজিববাদের নামে, আওয়ামী ফ্যাসিজমের নামে যে খুন খারাপি, মানুষকে গুম করা, Ayinaghor তৈরি করে ফেলা এবং খুনের বৈধতা দেওয়া, এগুলো আবার ফিরবে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি উপদেষ্টা। তিনি বলেন, এমন একটি বাংলাদেশ তৈরি হোক যেখানে ভিন্নমত থাকলেও থাকবে না কোনো বিশৃঙ্খলা, সবাই থাকবে ঐক্যবদ্ধ।
গত পহেলা বৈশাখে চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভ থেকে বের হয়ে এসে আমরা পহেলা বৈশাখটা বাংলাদেশের সবার হয়ে উদযাপন করেছি এবং এটা কিন্তু একটা মেজর কালচারাল প্যারাডাইম শিফট। আমি মনে করি বাংলাদেশ আর এই প্যারাডাইম শিফট থেকে ঘুরে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বাঙালি ফ্যাসিজমে যাবে না।
প্রতিদিন বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবে অভ্যুত্থানে আহত ও নিহতদের গল্প ও স্মৃতিচারণ। Tanvir Ahmed, Independent News, Dhaka.